কি জানি, হয়তো ভালোবেসেছিলাম, হয়তো বাসিনি। শুধু জানি সবটুকু শূন্যতায় থেকে গেছিলে অবলীলায়। তবু তা বলতে বারণ, কারণে অকারণ। হাসি বিনিময়, দৃষ্টিতে কথোপকথন, সেসব কি কেবলই প্রহসন? সেসব নয় প্রহেলিকা, দুরাশা বা মরীচিকা। জানো মেঘ, জমানো যত আবেগ তুমি ছুঁয়ে দিলে সব জল হয়ে ঝরে। আমি ডুবে যাই বেদনার বালুচরে, হাঁস ফাঁসিয়ে মরি যা কিছু আঁকড়ে ধরি, কেবল হারাই অতলে অন্ধকার গহ্বরে। একটু শ্বাস নেওয়ার জন্য হয়ে যায় হন্য। তুমি হবে অক্সিজেন, তুমি কি কেবলই মরীচিকাময় প্রেম? শোনো মেঘ, তৃষ্ণার্ত অভিনিবেশ, তীব্র তাপদাহে হৃদয় পুড়ে ছারখার। ভিজিয়ে দাও বৃষ্টিতে, বাঁচিয়ে নাও আবার।